সন্ত্রাসী কার্যক্রম চালাবে, এক সেকেন্ডের জন্য তা বরদাস্ত করতে পারে না।
মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা।
চট্টগ্রামে আইনজীবী সাইফুল ইসলামকে হত্যার প্রতিবাদে ও ইসকন নিষিদ্ধ করার দাবিতে নরসিংদীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে প্রশাসনকে 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে মুসল্লিরা। 29 নভেম্বর বাদ জুমা নরসিংদী পৌরসভা মোড়ে বিভিন্ন মসজিদের মুসল্লি ও খতিব সহ বিভিন্ন ইসলামিক সংগঠনের নেতৃবৃন্দরা জড়ো হন। পরে বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে রেল স্টেশনের সামনে এসে প্রতিবাদ সভা করেন।
নরসিংদী জেলাব্যাপী যদি ঘোষণা যদি করা হয়, তাহলে দেখবা নরসিংদীর অলিগলি কোনো জায়গায় দেখবা লোকে লোকারণ্য হয়ে যাবে। ইনশাল্লাহ তোমাদের এই নরসিংদীর মাটিতে জায়গা হবে না।
সন্ত্রাসী কার্যক্রম চালাবে বাংলাদেশের তৌহিদি জনতা এক সেকেন্ডের জন্য তা বরদাস্ত করতে পারে না।
আমাদের প্রিয় আমাদের পতাকার উপরে গেরুয়া পতাকা তারা উত্তোলন করে, তারা দেশের বিরোধিতা করে রাষ্ট্রদ্রোহী অন্যায় করেছে।
সমাবেশে বক্তারা নরসিংদীর হাজীপুর থেকে ইসকনের আস্তানা বন্ধ করতে জেলা প্রশাসনকে আহ্বান জানান। 24 ঘন্টার ভেতর কোনো পদক্ষেপ না নিলে তৌহিদি জনতা তা গুঁড়িয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন।
এই দেশে ইসকন থাকতে পারবে না, তাদের কোনো মিছিল এই দেশে করতে পারবে না, তাদের কোনো মিটিং করতে পারবে না। এই জন্য আমরা বলতে চাই, যেহেতু এরা সন্ত্রাসী, এদের কোনো পরিচয় নাই, এরা না হিন্দু না অন্য কোনো ধর্ম, এই জন্য এরা সন্ত্রাসী, বাংলাদেশের কোথাও এদের স্থান হবে না। মাননীয় প্রধান উপদেষ্টাকে বলতে চাই, অন্যান্য উপদেষ্টাদেরকে বলতে চাই, অনতিবিলম্বে আপনারা ইসকনদের ব্যবস্থা নেন, এই দেশ থেকে তাদেরকে বিতাড়িত করা। বাংলাদেশের তৌহিদি কিভাবে তাদেরকে বিতাড়িত করতে হচ্ছে এটা জানে। এই জন্য আপনাদেরকে অনুরোধ করি।
এই সময় শহরের আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখতে জেলা পুলিশের টহল ছিল জোরদার। একই দিনে ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মোগরাপাড়া চৌরাস্তা এলাকায় বিক্ষোভ মিছিল করেছে সোনারগাঁ ইমাম ওলামা ঐক্য পরিষদ। ইসকনকে রাষ্ট্রবিরোধী সংগঠন হিসেবে অনতিবিলম্বে নিষিদ্ধ করতে অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছেন বিক্ষোভকারীরা।
ইসকনকে যাহাতে বাংলাদেশে নিষিদ্ধ করা হয়, পৃথিবীর আরও 10টা রাষ্ট্রে যেহেতু নিষিদ্ধ করা হয়েছে, ওই হিসেবে আমাদের বাংলাদেশে এটাকে নিষিদ্ধ আমরা চাই। যদি এর বাইরে কোনো বাংলাদেশ ষড়যন্ত্র চক্রান্ত করা হয়, ওলামায়ে কেরাম কারো চক্রান্ত মানবে না। কেন্দ্রীয় নেতৃবৃন্দ যেভাবে আমাদের নির্দেশ দিবেন, আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো টাইমে, যে কোনো জন্যে ইসকনদের বিরুদ্ধে রাস্তায় থাকতে আমরা প্রস্তুত।
যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে ইসকনের বিরুদ্ধে তারা রাজপথে নামতে প্রস্তুত বলে ঘোষণা দিয়েছেন বিক্ষোভকারীরা।
মোহাম্মদুল্লাহ সাহেবের অ্যাকশন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।